আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাউ খেতে যেমন মজা, লাউয়ের খোসা খেতেও তেমনই মজা। যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় খেতে কিন্তু অনেক মজা হয়। আমি একটা কচি লাউয়ের খোসা মোটা করে ছাড়িয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এখন লাউয়ের খোসাটা আমি ধুয়ে তারপর কুচি করে কেটে নেব। আলু যেরকম কুচি করে কাটে ঠিক তেমনইভাবে আমি কুচি করে কেটে নিয়েছি। যতটা লাউয়ের খোসা নেবেন তার অর্ধেক পরিমাণ আলু নিতে হবে, তাহলে কিন্তু খেতে মজা হবে। লাউটা কিন্তু অনেক কচি ছিল, তাই আমি আগে ভাপে দেব না, একেবারে রান্না করে নিব। রান্না করার জন্য এখানে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিলাম আর আগে একটু লবণ দিয়েছি, এতে করে পেঁয়াজগুলো কিন্তু সহজে নরম হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 3 কোয়া রসুন কুচি আর দিয়ে নিলাম চিংড়ি মাছ। 1 মিনিটের মতো ভেজে নেব। এতে করে কিন্তু চিংড়ি মাছের যে একটা ফ্লেভার, এটা কিন্তু ভালো আসবে এবং লাউয়ের খোসাটা খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি দিয়ে নেব আধা চা চামচ হলুদের গুঁড়া। আমি তেলের ভিতর দিয়েছি, এতে করে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে এবং লাউয়ের খোসার কালারটা কিন্তু ঠিক থাকবে, একদম সবুজ থাকবে। এখন আমি দিয়ে দিলাম লাউয়ের খোসা আর আলু। এখানে আমি দিয়ে নিয়েছি 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ ঝাল যতটা আপনারা খেতে চান সেরকম করে দেবেন। এখানে আমি 5টা নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 6-7 মিনিটের মতো কুক করব। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝে রেখে আমি 7 মিনিটের মতো রান্না করে নেব। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু চেক করে নিলাম, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নেব আমি ধনিয়া পাতা কুচি। একটু নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এখন কিন্তু আমার ভাজি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে এবং একটা যে ঘ্রাণ আসছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। যেগুলো উপকরণ দিয়ে আমি রান্না করছি সব উপকরণ ঠিকঠাকভাবে যদি দিয়ে রান্না করেন, আমি বলতে পারি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।